আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো গাছে আরেকটা হচ্ছে ড্রাগন ফল হয়েছে, তো এটা হচ্ছে এখন ছেঁড়ার জন্য আসছে, আজকে এখন এটা খাবে। এই তো আমার ছাদ বাগানে হচ্ছে অনেকগুলো ডাটা শাক হয়েছে, ডাটা হয়েছে শাকসহ, আর হচ্ছে শশা গাছ হয়েছে। তো শশা গাছটা এখন হচ্ছে জানলার উপর উঠাই দিব, অনেক দিন যাবত আর কি নিচে বাইতেছিল, তো এটা এখন জানলায় দিয়ে দিব। এরপর হচ্ছে ডাটা নিব, ডাটা নেওয়ার জন্য আসছি। তো আজকে হচ্ছে রান্না করব ডাটা দিয়ে মাছ। দেখি বাজারে যাব কি মাছ পাওয়া যায়, তো ওটা দিয়ে হচ্ছে রান্না করব। তো ইলিশ মাছ আনার এই সম্ভাবনা আছে, তো ইলিশ মাছ নিয়ে আসবো তো ডাটা দিয়ে রান্না করার জন্য। তো ডাটাগুলো এখন কেটে নিচ্ছি। আসলে ছাদে যদি গাছ লাগালে হয় আর কি শাকসবজি, তো অনেক ভালোই লাগে, অনেক আনন্দ লাগে, কিন্তু বেশিরভাগই হতে চায় না। তো এবার লাগাইছি পরে তো ডাটাগুলি হয়েছে অনেক সুন্দর।
আর কাটো।
এই তো অনেকগুলো ডাটা কেটে নিছি, তখন এগুলো নিয়ে যাব।
ছবি তুলি।
শাকগুলো খাওয়া যাবে, অনেক নরম ডাটাগুলো, আর শাকগুলো অনেক নরম।
তুলছি। সবই দেখাই।
এই তো সকালের নাস্তা বানানোর জন্য আসলাম। তো এটা হচ্ছে গমের আটা রুটি। তো আমার মায়ের ডায়াবেটিস, তো সেজন্য হচ্ছে গম কিনে হচ্ছে ভাঙ্গায় হচ্ছে রুটি খায় দুই বেলা। তো এই সকালে নাস্তা বানাচ্ছিলাম। আর এরপর হচ্ছে তো শাক বিক্রি করার জন্য একজন মহিলা আসছে, তো শাকগুলো দেখাচ্ছিল।
চিকন চিকন। না।
এই তো এরপর হচ্ছে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসলাম ছোট একটা। তো এটা দিয়ে হচ্ছে আজকে রান্না করব ডাটা দিয়ে। তো মাছটা হচ্ছে কেটে নিচ্ছি।
আর এই তো এখানে হচ্ছে আমার মেয়ে হচ্ছে মাথায় হচ্ছে হেয়ার প্যাক বানাচ্ছে একটা। তো মাথায় চুল পড়তেছিল অনেক, তো ওটা আর কি বেটে মাথায় দিবে। তো আর এই তো রান্না করার জন্য চলে আসছি। তো ডাটা শাকগুলো হচ্ছে ছিঁড়ে নিচ্ছি। তো শাকগুলো খাওয়া যাবে আর ডাটাগুলো হচ্ছে অনেক নরম। তো এখন রান্না করে নিব। এই তো ডাটাগুলো অনেক বড় সাইজের হয়েছিল। তো ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য অনেক সুন্দর ডাটাগুলো। এই তো ছাদ বাগানের সবজি দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করলাম। তো এখন সবাই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো খাবার সব রেডি করে নিছি। আর এটা হচ্ছে ডাঁটা শাক, শাকটা অনেক নরম ছিল। আর এরপর হচ্ছে সব কাজ শেষ করে হচ্ছে কাঁঠাল, গাছের কাঁঠাল খাওয়ার জন্য বসলাম। তো মুড়ি দিয়ে হচ্ছে কাঁঠাল খেতে ভালোই লাগে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।